আমার বাহ্য জ্ঞান বিলুপ্ত হয়ে আসছে। হে হে জীবনময়ী প্রতিমা, অবনমিত পলক একবার তোলো, একবার একবার হতভাগ্যের দিকে দৃষ্টি নিক্ষেপ করো, একবার একবার তুমি আমার নীরব আবেদনে কর্ণপাত করো। আমি আমি তোমার ওই চিবুকের তিলের জন্য আমার সাম্রাজ্য তোমার পায়ে বিকিয়ে দিতে পারি।
সম্রাট,
আমি সাম্রাজ্যপতি, কিন্তু আপনি আপনি দেবরাজ্যের ঈশ্বর।
আর অপেক্ষা করবেন না,
না না না,
চলুন আপনাকে আপনার শিবির পর্যন্ত এগিয়ে দিয়ে আসি।
আমাকে সকলে ধূর্ত আলাউদ্দিন বলে, আপনি বিশ্বাস করে যাবেন কি করে?
সম্রাট, জীবনের আর অল্পদিন মাত্র বাকি, এখন আর অবিশ্বাস করে এই জীবনটাকে অসুখী করব কেন?
আপনার যদি কোনো অনিষ্ট হয়,
সে আমার অদৃষ্ট,
আপনার মহিষীর যদি কোনো অনিষ্ট হয়।
সে আমার মহিষীর অদৃষ্ট।
মহারানী, মহারানী, বড় বিপদ।
বিপদ? কি বিপদ?
রাজা ভীমসিংহ বাদশার শিবিরে গিয়েছিলেন। এক্ষুনি খবর দাও, এক্ষুনি খবর দাও, পাটনপতি মলদেবকে এখানে আসতে বলো।
এ কি শুনছি খুড়িমা?
বলেছিলাম না, বলেছিলাম না কাল লাগিনি আমি চিতর রাজ সংসারে প্রবেশ করেছি। এখন যদি সেই পিশাচের কাছ থেকে রাজাকে অক্ষত শরীরে ফিরিয়ে আনতে না পারি।
এ কি হলো মা ভবানী? চিতরের এ কি অনর্থ উপস্থিত হলো?
আমায় ডেকে পাঠিয়েছেন মহারানী।
আসুন আসুন পাঠনরাজ, আপনি চিতররাজের আত্মীয়, আমার আমার পিতৃস্থানীয়।
মা, মা গো, আমি নরাধম মা গো, আমি ক্ষত্রিয় কুলাঙ্গার। বাদশার বশ্যতা স্বীকার করে আমি তারই গোলামি করছি মা গো।
আপনি জানেন রাজা ভীম সিংহের কাছে আমার পিতা কৃতজ্ঞ। সেই স্নেহময় পিতাকে স্মরণ করে স্বামীর ধর্ম ও প্রাণ বজায় রাখতে আমি সম্রাটের কাছে ধরা দিতে ইচ্ছুক হয়েছি।
ইচ্ছুক হয়েছেন আপনি?
শুধু স্বামীর বিপদ স্মরণ করে ইচ্ছুক হচ্ছি না, বুঝতে পারছি বুঝতে পারছি সেই সঙ্গে চিতরও ধ্বংসপ্রাপ্ত হবে। রানা নেই, চিতর রক্ষা করতে পারে এমন একজন বীর চিতরে নেই, রাজা বন্দী। এই অবস্থায় আমাকে ধরা দেওয়া ভিন্ন চিতর রক্ষার অন্য কোনো উপায় নেই পাঠান রাজ, নেই।
বাদশাহ আপনার প্রতিবিম্ব দেখে উন্মত্ত হয়েছেন মহারানী। তিনি আপনাকে দিল্লিতে না নিয়ে ছাড়বেন না। আপনি আপনি আত্মসমর্পণ করুন।
সাতশো পালকি নিয়ে সম্রাট শিবিরে উপস্থিত হবে, কিন্তু সাবধান, পথে কেউ পালকি খুলে যেন আমাদের অমর্যাদা না করে, কারণ তারাও সম্ভ্রান্ত মহিলা।
বেশ, আমি এই সংবাদ এক্ষুনি বাদশাকে দিয়ে আসছি।
কি মীরা, মীরা মনে মনে আমায় ঘৃণা করছো?
বলো।
তিনি বলেছেন স্বামীর সঙ্গে যখন চিরবিচ্ছেদ তখন একবার তার কাছে মানে শেষ বিদায় গ্রহণ করবেন। আপনি অনুমতি দিন সম্রাট।
বেশ বেশ বেশ, আমি অনুমতি দিলাম। এই তুমি তাকে সঙ্গে করে নিয়ে যাও। কে আছো? রানীকে ভীম সিংহের সঙ্গে সাক্ষাৎ করিয়ে দাও।
এই চিতরের মর্যাদা রক্ষক ছদ্মবেশী দেবতা, আশ্চর্য, আমি আমি আশ্চর্যভাবে নিরাপদ হয়েছি। আমি ফটকের মুখে এসেছি।
রাজা, এগিয়ে আসুন, এদিকে আসুন।
হ্যাঁ,
বিশ হাজার শত্রু সৈন্য দুর্গ প্রাচীর ভাঙতে শুরু করেছে।
সে কি?
ধরো ধরো ধরো!
হিসেবে ব্যবহার করা হয়। আজ সেই পথ শ্মশান তুল্য, নির্জন, খাঁ খাঁ করছে।
তবে কোন পথ দিয়ে এলো?
ঘরের লোক যদি শত্রু হয়
তাহলে কি পাঠান রাজ্যের মধ্যে দিয়ে?
আমার তাই বিশ্বাস। প্রস্তুত হও অজয়, প্রস্তুত হও। হোক অন্ধকার, আমি মুহূর্তকাল সময় নষ্ট করতে চাই না। চর সেনা, চর সেনা, যাও যাও অজয়, সর্বাগ্রে চর সেনা প্রেরণ করো। কি করলাম, কি করলাম? এক প্রতারকের কথায় বিশ্বাস করে মূর্খতার পরাকাষ্ঠা দেখালাম। বৃদ্ধ রাজার উপর শিশু নারীগুলোর ভার দিয়ে সমস্ত সবল রণক্ষম দেশবাসীকে সঙ্গে নিয়ে মরীচিকার পেছনে ছুটোছুটি করলাম।
সর্বসৌন্দর্যময়ী জয়লক্ষ্মী জ্ঞানী মুসলমান সম্রাট তোমাকে চিতরের হৃদয় থেকে ছিনিয়ে নিতে এসেছে। তোমার জন্য চিতরি প্রাণ দেবে, এ তো চিতরের সৌভাগ্য।
সমস্ত পুরবাসিনী নববেশে সজ্জিতা হয়ে বরণ ডালা মাথায় নিয়ে তারা অগ্নিকুণ্ড সম্মুখে দাঁড়িয়ে আছে।
রানী
কি সংবাদ রাজা? রানার সংবাদ কি?
এসেছে, এসেছে রানা এসেছে, কিন্তু ফল কিছুই হলো না। দুরাত্মা সম্রাট নগর প্রাচীর পেছন থেকে ভেঙে শহরে প্রবেশ করেছে।
তাহলে আমরা প্রস্তুত হই।
প্রস্তুত হও। আমি চললুম, আমি আমি দুর্গ প্রবেশে বাধা দিতে চললুম, বাধা দিতে চললুম আমি। জয় কলিঙ্গের জয়, জয় মা চিতর রাজ্ঞী।
সৈন্য চারপাশ ঘিরে ধরেছে, মাথা উঁচু করে একবার দেখো।
সুলতান, আপনি কি এক নারীর মর্যাদা দিতে জানেন না? তাহলে কেন আপনি হয়েছেন দিল্লীশ্বর?
বিদ্যায়ের শেষ মুহূর্তে তুমি আমাকে সহবাস শেখাবে?
শেষ মুহূর্ত ভুলে যাবেন না, এখনো আমার ভ্রাতুষ্পুত্র লক্ষণ সিংহ জীবিত আছেন।
আমিও চেয়েছিলাম লক্ষণ সিংহকে যেন হত্যা না করা হয়।
কি
হ্যাঁ, তিনি একজন বীর, বিপক্ষ বীরকে সম্মান জানাতে আমি জানি। তাছাড়া একজন একজন রাজপুত বীর অন্তত বেঁচে থাক।
রানা?
ওরা শুনলো না, ওরা শুনলো না। ওই দেখো, ওই দেখো, লক্ষণের প্রাণ পাখি দূর আকাশে উড়ে যেতে চাইছে।
লক্ষণ, রানা, লক্ষণ নেই। সুলতান, সুলতান, আপনি কি উন্মাদ?
কে আছিস? এখনই কর্তন করে নে দুটি হাত।
না না না।
কাটা হাত দুটো দেখতে কষ্ট হচ্ছে না ভীম সিংহ? নে নে নে, চোখ দুটোকে উপড়ে নিয়ে আয়। মুন্ডুটা, মুন্ডুটা বড় বেমানান লাগছে, ওটা বড় বেমানান লাগছে রে। ওই মুন্ডুটা ধর থেকে নামিয়ে দে। ভীম সিংহ, পদ্মিনীর বিবাহিত স্বামী, একবার দেখে যাও, এই শরীরেই তুমি কত ভালোবাসার কারুকাজ করেছিলে। হায় রে, ভাগ্যে নিদারুণ পরিহাস। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ভীমসিংহের শরীরের চারপাশে শকুনরা সব আসতে শুরু করেছে। আজ আজ ওরা আবার নিমন্ত্রিত অতিথি। হ্যাঁ, মনে পড়ে পদ্মিনী, যখন তোমার সাজানো অনুচরেরা এসে তোমাকে আর ভীমসিংহকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল? পাশার দান উল্টে গেছে পদ্মিনী। আজ আমি আবার ঘুমো। কত রাত আমি শান্তিতে ঘুমোতে পারিনি, কত রাত।
ভারতবর্ষের সব নারীকেই কি তুমি তোমার হারেমে পুষবে? দিল্লির বাদশাহ, কত বড় হারেম তোমার কোথায়?
চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, তোমার উপস্থিতি আমার কাছে অসহ্য। চলে যাও, চলে যাও। এই, এই, যাও, যাও, যাও।
সহ্য করো, সহ্য করো। আমি তোমার অনেক বেলেল্লাপনা সহ্য করেছি, অনেক।
এই, তুমি তুমি সামান্য এক রাজস্থানের অধিপতি হয়ে খিলজি বাদশাহকে চোখ রাঙাও।
না, রাজস্থান সামান্য নয়। এখানকার প্রাকৃতিক পরিবেশকে তুমি এখনো চেনোনি। এর একদিকে মরুভূমির সীমাহীন বিস্তার, অন্যদিকে পাহাড়ের সুউচ্চ শীতলতা। এখানকার মানুষ দেশপ্রেমের আবেগে আপ্লুত। একজন রাজপুত যোদ্ধা অনায়াসে দশজন সৈন্যের সঙ্গে লড়তে পারে।
এই, তুমি আমাকে ভয় দেখাচ্ছ? কে কে আছিস? এখানে কতল কর, কতল কর, কতল কর, কতল কর, এই একে কতল কর, কতল কর, কতল কতল কর, কতল, একে মার, মার, কতল কর, কতল কর, কর, কতল, কতল কর, কতল। কাকে কতল করবেন জনাব?
পৃথিবীর অন্ধকার তোমার আলোয় দূর হয়ে যাক। হে অগ্নি, তুমি দুর্বলের বল, সবলের সহায়। হে ভয়ঙ্কর, আমাদের ভয় দূর করো, সন্তাপ নাশ করো। হে বহ্নি শিখা, তুমি জীবনের শেষ গতি, বন্ধনের মহামুক্তি। এসো আগুন, আমাকে গ্রাস করো। আমি পদ্মিনী, পদ্মাবতী। তোমার ইচ্ছে হয় না অগ্নি আমার মতো রূপসীকে গ্রাস করতে? আমার কোনো পিছু টান নেই। এ জীবনে আমার কোলে কোনো সন্তান এলো না, তাতে কোনো আক্ষেপ নেই। কি লাভ হতো, কি লাভ হতো শহীদের সংখ্যা আর একটি বাড়িয়ে? এই তো ভালো। আমি চলে যাব, আমার কোনো উত্তরাধিকারী থাকবে না। সারা পৃথিবীর মানুষ জানবে আমি আমি শুধু এক যৌবনের বহ্নিশিখা।
ঈশ্বর, তোমার অপার অনুগ্রহে একদিন আমি এই পৃথিবীর আলো দেখেছিলাম। আজ তোমার আশিস মাথায় নিয়ে এই জ্বলন্ত অগ্নিকুণ্ডে প্রবেশ করতে চলেছি। আমার এই সতীত্ব রক্ষার সময় তোমার স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি হবে কিনা আমি জানি না, মঙ্গল শঙ্খ বেজে উঠবে কিনা তাও জানি না। পড়বে, পড়বে, সব পড়বে। আমার অহংকার, আমার মেধা, আমার মনন, রজ, কাম, মজ্জা, পেশি, পূর্বে, পূর্বে, সব পূর্বে। উড়ে বেড়াবে শুধু স্মৃতির ছাই। আজ এই চৈত্রের শেষ বিকেলে।
পদ্মিনী, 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 পদ্মাবতী, তুমি কোথায়? একবার তুমি চেয়ে দেখো। আমি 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 আলাউদ্দিন, আমি এসেছি। নিঃস্ব রিক্ত ভিখারির মতো আমি তোমার কাছে এসেছি। মিলন হতে পারে না, রণাঙ্গনে মিলন হতে পারে না। চারিদিকে মৃত্যুর কোলাহল, আগুনের লেলিহান শিখা। তাহলে কি তাহলে কি মিলন বাসর এখানেই রচিত হবে? পদ্মিনী, দেখা দাও, দেখা দাও, দেখা দাও। আমি কথা দিচ্ছি তোমাকে, আমি এমন একটি স্বর্গ উদ্যানে নিয়ে যাব যেখানে কখনো বিষাদের সুর ধ্বনিত হবে না, যেখানে সর্বদা প্রবাহিত হবে বসন্ত বাতাস, গাছে গাছে ফুল ফুটবে, পাখিরা গান গাইবে।
এটা ভিডিওটা কাটবি না, অডিয়েন্স যখন লাইট এটাই কাটিস না ভিডিওটা, ঠিক আছে?
সেখানেও তুমি কি আমাকে গ্রহণ করতে পারবে না? পদ্মিনী, তোমার জীবনের এক প্রেমিক পুরুষ হিসেবে, হ্যাঁ পদ্মিনী, না না, থেমে গেলে চলবে না। আমি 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 তোমাকে খুঁজে বের করবোই। আমি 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 খুঁজবো কোথায়। চারিদিকে কি উগ্র মৃতদেহের গন্ধ, এত এত মৃতদেহের মাঝখানে ঠিক আমি আমি তোমাকে খুঁচিয়ে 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 বের করবো। যদি কটা হাড়ও অবশিষ্ট পাই, তাই আমি বুকে করে দিল্লি নিয়ে যাব।
এ দিল্লির সুলতানের চোখে জল। কাঁদতে নেই সুলতান, সুলতানকে কাঁদতে নেই, সুলতানদের কাঁদতে নেই, ভালোবাসতে নেই। তারা শুধু চাবুক চালাবে। হারামের বাদী অন্দরমহলের বেগম শুধু জানবে সুলতানের হাতে আছে শুধু চাবুক। আমি কি আমি কি পাগল হয়ে যাচ্ছি? আমি কি পাগল হয়ে গেলাম? দিল্লির বাদশাহ আলাউদ্দিন খিলজির তো এত হতাশ হওয়া উচিত না। নেই, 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 পদ্মাবতী নেই। সে ছিল এই এখনই, কিন্তু এখন নেই। ধোঁয়ার কুণ্ডলি হয়ে সে দূর আকাশে মিশে গেছে। আহ, আমাকে ফিরে যেতে হবে। চিতরের এই ভূমিখণ্ড অধিকার করবার তো আমার বিন্দুমাত্র ইচ্ছা ছিল না। আমাকে এ শুধু একটা যৌবনের খেয়াল, একটা ভালোবাসার খামখেয়ালিপনা, একটা রূপের নেশায় মাতাল হওয়া। পদ্মাবতী, পদ্মাবতী, আজ তোমার জন্য হাজার হাজার মানুষকে হত্যা করলাম, শত শত রমণী অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন দিল, কিন্তু আমি আমি কি পেলাম? আমি প্রেম, প্রেম, প্রেম কি এত সহজে ধরা দেয়? তার জন্য অনেক তিতিক্ষার দরকার, অনেক তিয়াস, অনেক প্রতীক্ষা। পদ্মিনী, পদ্মিনী, তুমি আমাকে রিক্ত করে ছেড়ে দিলে, আমি সব হারালাম। ইতিহাস, ইতিহাস বলবে আমি কি সত্যি বিজয়ী হতে পেরেছি? হ্যাঁ, না, চলো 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 চলো, দিল্লি চলো, দিল্লি চলো। সৈন্যগণ, তোমরা আর নির্বিচারে লুটতরাজ চালিও না, ফিরে চলো। এই, তুমি কি খুঁজছো? তোমরা কি খুঁজছো? কোথাও কোনো খুবসুরত লড়কি আছে কিনা তার তালাশ করছো? থামাও, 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 তোমাদের উন্মাদনা থামাও। মানুষের আত্মচিৎকারের মধ্যে, মৃতদের মিছিলের বিষাক্ত পরিবেশে আর একবার নতুন সূর্য উঠতে দাও। কেটে যাক চারপাশে জমে থাকা ঘনীভূত অন্ধকার, সব একাকার হয়ে যাক। আমার অতীত, আমার বর্তমান, আমার অনাগত ভবিষ্যৎ।
নিষ্ঠুর সম্রাট, এ কি অগ্নি প্রজ্বলিত করলে তুমি?
নসিবন, শুধু অগ্নি দেখলে আর কিছু দেখলে না নসিবন। এই প্রজ্বলিত অগ্নির মধ্যে এক একটি দেববালা রাশি রাশি স্বর্গীয় ফুল বিভূষিতা হয়ে কোন দেবরাজ্যে চলে যাচ্ছে। দেখো, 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 দেখো।
পিশাচ, যাও যাও যাও, ধ্বংসের কোথায় কি অবশিষ্ট রেখেছ নিষ্পন্ন করো, যাও যাও যাও।
আর আর কিছু নেই নসিবন, আমি সব শেষ করেছি, চিতর ধ্বংস করেছি, আর কিছু নেই নসিবন। আহা, দেখো দেখো কি অপূর্ব দৃশ্য, কি অদ্ভুত, কি রোমহর্ষক, অথচ কি সুন্দর।
ঈশ্বর, কার সঙ্গে কথা বলছি আমি? এ কে?
জ্ঞানহীনে বলবে শয়তান, কিন্তু যে জ্ঞানী সে বলবে ঈশ্বরের অংশ। আগ্নেয়গিরির অগ্নুৎপাতে চক্ষের পলকে লক্ষ লোকের ধ্বংস হয়। করে কে? যে করে সেই ঈশ্বর, আমি তার অংশ।
ছি, ছি, ছি। এখনো তোমার প্রাণে অনুতাপ এলো না শয়তান?
কিছু না, কিসের অনুতাপ? আমার দেহের ধ্বংস হবে, আমার খিলজি বংশের বিলোপ হবে, তার জন্য অনুতাপ। কিন্তু এই যে জাতিটাকে চিরদিনের জন্য রেখে গেলুম, তাতে আমার অনুতাপ করবার কি আছে?
জাতি, জাতির আর কি রইল সম্রাট, জাতির আর কি রইল?
আছে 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 নসিবন, আছে আছে, খুঁজে দেখো, খোঁজো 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 নসিবন, খোঁজো। এই ধ্বংসস্তূপের মধ্যে কোথাও না কোথাও ভবিষ্যতের বীজ অঙ্কুরিত হচ্ছে। খোঁজো নসিবন, খোঁজো নসিবন, খুঁজতে থাকো, খোঁজো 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 নসিবন, খোঁজো খোঁজো, আমার সঙ্গে খোঁজো খোঁজো, খোঁজ করো, খোঁজো খোঁজো।
অদ্বিতীয়ার আজকে আমাদের যে দুটি উপস্থাপনা ছিল, আমাদের দ্বিতীয় উপস্থাপনা পদ্মাবতী এখানে শেষ হলো। আমরা মঞ্চে পেয়েছি এই নাটকটি যিনি সম্পাদনা করেছেন সেই ব্যক্তিকে। পদ্মাবতী নাটকটি যিনি সম্পাদনা করেছেন স্বপন গাঙ্গুলি, তিনি এখন আমাদের মধ্যে রয়েছেন। আমরা অত্যন্ত কৃতজ্ঞ এবং আনন্দিত। সবচেয়ে বড় পাওনা।
দারুণ হয়েছে স্যার, দারুণ দারুণ, মানে কি যে দেখলাম, মানে অসাধারণ।
এই নাটকের সাথে যারা জড়িত, আমি সকলকে অনুরোধ করছি আপনারা মঞ্চে চলে আসুন, কেননা সকলের প্রচেষ্টাতেই আজকে এই অসামান্য একটা অনন্য সন্ধ্যা আমরা উপস্থাপিত করতে পেরেছি।
এবং দু বছর আগে এই স্ক্রিপ্টটা লেখা হয়েছে, তারপর করোনা এসে গেছে, বিভিন্নভাবে হয়ে ওঠেনি। কিন্তু বাবলি বাবলি কি এবং সতীনাথ দা, এদের দুজনকে রাখতেই হবে, সেইভাবে স্ক্রিপ্ট করতে হবে। তা আমি ক্ষীরোদ প্রসাদের পুরো নাটকটা পড়ে যেটা আমার মনে হয়েছিল যে মানে তখনকার দিনে যেটা যেভাবে চলে, আজকের দিনে অনেকটা জায়গায় একটু অসুবিধে হচ্ছিল। এবং আজকে যেটা ভালো হয়েছে আমারও মনে হয়েছে এই দুজন এবং এখানে যারা, আমি একদিন মাত্র রিহার্সালে এসেছিলাম এবং তার মধ্যেও আজকে শুনলাম একজন অসুস্থ হয়ে গেছে, আর প্রসেনজিৎ অসুস্থ হয়ে গেছে, আজকে করতে পারিনি। থাকলে যেটা হয়, সবাই চায় যে মানে তার কাছ থেকে যতটা পাওয়া যায় ততটাই, সেই মতন ভাবেই স্ক্রিপ্টটা রাখা হয়েছিল। আর সতীনাথ এখানে যে দেশাত্মবোধের বিষয়টা তুলে ধরেছে অসাধারণ। এবং আরও যে ছোটোখাটো একটা রোল, আমি ওইটাই ভয় পাচ্ছিলাম যে একটা ছোট্ট জনাব বলবে, সে যদি জনাবটা না বলে তারপরে পুরো নাটকটা আটকে যাবে, এই সব ভয়গুলো কাজ করছিল। আর সতীনাথ খেটেছে, আমার এটা মনে হলো পরিশ্রম করেছে, মানে এই নাটকটা যাতে এই এতজনকে নিয়ে করেছে, এর জন্য তার তার এই যে চেষ্টা, সেই চেষ্টাকে সেই চেষ্টাকে আমি সম্মান জানাচ্ছি।
সেই সেই দহনের মধ্যে দিয়ে আমাদের প্রায়শ্চিত্ত হয়, এমনটা নাকি মুনি ঋষিরা বলতেন। তাই এই তো একটা পরম্পরার গল্প, সত্য মিথ্যে আমরা বিচার করতে চাই না।